আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আবারও তোমাদের মাঝে আসলাম নতুন একটা সাইট নিয়ে, যেখানে তোমরা কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারবে। তো তোমরা কিন্তু জানো যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা হয় সবগুলো একদম রিয়েল সাইট, এখানে কোনো ফেক ভিডিও আপলোড করা হয় না। তো আমি যেগুলো সাইটে কাজ করি আর যেগুলো সাইট থেকে পেমেন্ট পাই আমি কিন্তু তোমাদের সামনে ওগুলোই শেয়ার করি, ঠিক আছে? কারণ আগে আমি কাজ করি তারপরেই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছে তারা সবাই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম নিউ ভিডিও সবার আগে পেয়ে যাও। তো আমি তোমাদের মাঝে যেই কাজগুলো নিয়ে এখন কথা বলবো সেই কাজগুলো করলে তুমি প্রতিদিন $5 থেকে $10 ইজিলি ইনকাম করতে পারবে। তো তোমরা চাইলে আমি আমার এই কাজের লিঙ্কটা ডিসক্রিপশন কিংবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও শেয়ার করে থাকি, তো তোমরা চাইলে এখান থেকে অ্যাকাউন্টটা করে নিতে পারো, ঠিক আছে? তো আমি এখন তোমাদেরকে দেখাবো যে এখানে কিভাবে কাজ করতে হয় আর কত টাকা তুমি আমার সাপ্তাহিক কিংবা একদিনে কত টাকা ইনকাম করতে পারবে। তো আমি এই প্রসেসটা তোমাদের সামনে পুরোটা শেয়ার করব। তো চলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে গেলাম। তো এখানে দেখতে পারবে যে আমি টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা দিয়ে রাখবো তোমাদের অ্যাকাউন্ট করার সুবিধাতে, যাতে তোমরা খুব সহজেই এখানে অ্যাকাউন্ট করতে পারো, ঠিক আছে? তো এই টেলিগ্রাম চ্যানেলে আসলেই তোমরা দেখতে পারবে যে নিচে আমি লিঙ্কটাকে দিয়ে রাখছি যে এখানে কীভাবে অ্যাকাউন্ট করবে। তো এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে পারবে, ঠিক আছে? কিংবা ডিসক্রিপশন বক্সেও দেখতে পারবে। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে তোমাদেরকে এরকম একটা ইন্টারফেস এই সাইটে নিয়ে আসবে। তারপরে তোমরা দেখতে পারবে ডাউনলোড নাও লেখা আছে, তো সেখানে ক্লিক করে দিবে। তো চলো আমি এখানে ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমার এই অ্যাপটা যেহেতু ডাউনলোড করা আছে তাই এখানে নিয়ে আসলো। তোমাদের ডাউনলোড নাও করা থাকতে পারে, তোমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। ওখানে ডাউনলোড করে তোমরা সাজেস্ট করবা গুগল, ঠিক আছে? মানে তোমার ফোনে যে জিমেল আছে ওইটা দিয়ে অ্যাকাউন্ট করার চেষ্টা করবে, কারণ গুগল দিয়ে অ্যাকাউন্ট করলে সবথেকে বেটার হয়, অনেক কিছু থেকে মানে বোনাস এগুলো পাওয়া যায়। তো তোমরা গুগলে উপরে টাচ করে দিবে, দেওয়ার পরে তোমাদের ফোনে যতগুলো ইমেল আছে সবগুলো ইমেল এখানে শো করবে। তুমি যে ইমেলটাকে দিয়ে অ্যাকাউন্ট করতে চাও সেই ইমেলটাকে সিলেক্ট করবে। তো চলো আমি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেই। আমি একটা এখানে ইমেল দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি আমার ইমেলটাকে এখানে সাজেস্ট করে দিয়েছি। তো দেখো ইমেল বসানোর সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এখানে দেখতে পাবো অনেক কিছু, তাদের এই সাইটগুলোতে গেম খেলেও কিন্তু কয়েন কালেক্ট করতে পারবে, ঠিক আছে? তো দেখো রেডি গো, মানে এখানে তারা বলতেছে যে গেম খেলো। তো এখানে এই গেমগুলো খেলেও কিন্তু তোমরা কয়েন কালেক্ট করতে পারবে। আর এই গেমগুলো একেবারে সহজ, কিভাবে গেমগুলো খেলবে সেগুলো দেখিয়ে দিলাম। তারপরে মেনে আসলে দেখতে পারবা যে আমার 10,000 কয়েন মানে আমার $1 কিন্তু আর্নিং হয়ে গেছে, মানে অ্যাকাউন্ট করেই $1 আর্নিং করে ফেলছি, ঠিক আছে? তো এই সাইটেও দেখতে পারবে 5,000 কয়েন আছে।
তো তোমরা চাইলে এভাবে অ্যাকাউন্ট করে কাজ করতে পারবে। তারপর এখানে আরও সহজে, খুব সহজে ইনকাম করার ট্রিক্স যেগুলো আছে সেগুলো হচ্ছে তুমি তোমার ফ্রেন্ডদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবে, কিংবা তোমার ইনভাইট লিঙ্ক যেটা আছে ওইটা শেয়ার করলে কিন্তু 3000 করে কয়েন পাবে। তো এই যে একটু নিচে আসলেই তোমরা দেখতে পারবা যে এখানে মানে বিভিন্ন ধরনের অপশন আছে, ঠিক আছে? Invite link, spin IP, APK, এগুলো অনেক বিভিন্ন এখানে সাইট আসলে আছে যেগুলোতে কাজ করলে খুব সহজে কয়েন কালেক্ট করতে পারবে। তো এই ইনভাইট লিঙ্ক তুমি তোমার ফ্রেন্ডের মাঝখানে শেয়ার করলে তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তুমি 3000 করে কয়েন পাবে, ঠিক আছে? এখানে কিন্তু লাইভ করেও তুমি ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। তো এই সাইট লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন কিংবা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা ওখানে ক্লিক করলে তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবে। তুমি এখানে আসার পরে এখানে লাইভে কথা বলে ইনকাম করতে পারবে, কিংবা ক্রিয়েট রুম আছে, তুমি নিজে লাইভ অন করতে পারবে। তো এখানে অনেক ইন্টারফেস আছে যেগুলোতে কাজ করলে তুমি প্রতিদিন ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। তো এখানে গেম খেলাটা কিন্তু একদম ইজিলি, ঠিক আছে? তো দেখো গেম খেলে কিন্তু আমি 10,000 কয়েন কালেক্ট করে ফেলছি। তো যারা যারা এই সাইটে কাজ করতে চাও ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এই সাইটের লিঙ্ক ডিসক্রিপশন আছে, সেখান থেকে নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করো। অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। ভিডিওটা একবার না দেখে বুঝলে তুমি ভিডিওটা আবার দেখো, ঠিক আছে? দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করো আর এখান থেকে ভরপুর টাকা ইনকাম করো। অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।